অবশেষে ইচ্ছা পূরণ হলো। বর্ধমান টাউন স্কুলের নামে স্কুলের সামনের রাস্তার নামকরণ। দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হলো শতবর্ষে পা দেওয়া বর্ধমান টাউন স্কুলের ছাত্র, অভিভাবক ও শিক্ষকদের। দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি স্কুলের শতবর্ষ পূরণ হচ্ছে, আর তার আগেই বুধবার বর্ধমান টাউন স্কুলের সামনের রাস্তার নামকরণ হয় ওই স্কুলের নামে। এই শতবার্ষিকীর স্মরণের উদ্বোধন করেন বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশ চন্দ্র সরকার ও ছিলেন স্কুলের ম্যানেজিং কমিটির সম্পাদক উত্তম সেনগুপ্ত, প্রধান শিক্ষক কাজল চক্রবর্তী এবং স্কুলের প্রাক্তনী সংগঠনের সদস্য সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ও অভিভাবকেরাও। এই দিন পরেশচন্দ্র সরকার জানান, কোনো একটা স্কুলের একশো বছর পূর্তি খুবই গর্বের, আর সেই গৌরবকে স্মরণীয় করে রাখতে স্কুলের সামনের রাস্তার এই নামকরণ করতে পারায় পৌরসভার পক্ষ থেকে।
নামকরণ হচ্ছে, কি বলবেন? আপনি তো পৌরপতি ছেড়েও বড় কথা হচ্ছে যে আপনি এই বর্ধমান শহরের মানুষ, একটা গর্বের স্কুল, তার সামনের রাস্তা এতদিন পরে নামকরণ হচ্ছে।
বর্ধমানের যারা নাগরিক, আমার ব্যক্তিগত ধারণা আজকে এই গর্বের দিনে বর্ধমান টাউন স্কুল শতবর্ষ মানে পা দিয়েছে, এই দিনটাতে সকলে যেমন গর্ব অনুভব করছে, আমিও মনে করি সবার আমাদের আজকে আনন্দের দিন, গৌরবের দিন। যেমন আমাদের এখানে যারা প্রাক্তনী, তারা যেভাবে শতবর্ষ উদযাপনের জন্য বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে টাউন স্কুলে যারা পড়েছিলেন, কখনো যারা ছিলেন অথবা এখন নেই বা এখন যারা আছেন, প্রত্যেককে নিয়ে, সমস্ত অভিভাবক ছাত্রদের নিয়ে তারা যেভাবে শতবর্ষ উদযাপন করছেন, এটাও কিন্তু একটা দেখবার মতো, শুনবার মতো, ভাববার মতো। তার কারণ বর্ধমানের কোনো স্কুলকে কেন্দ্র করে এই ধরনের অনুষ্ঠান কিন্তু এর আগে হয়নি। পৌরসভার পক্ষ থেকে যা যা যতটুকু করণীয় ছিল আমরা যথেষ্ট পরিমাণে ওনাদের পাশে দাঁড়িয়ে প্রাক্তনী বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি, ছাত্রদের সবার সঙ্গে থেকে পৌরসভায় আমরা যারা আছি, আমরাও তো বর্ধমানের মানুষ, এ ধরনের একটা ঐতিহ্যশালী বড় স্কুল দীর্ঘকাল পর্যন্ত যারা বর্ধমানের শিক্ষা অঙ্গনে ছাত্রছাত্রীদের যারা শিক্ষাদান করে মানুষ হিসেবে তৈরি করেছেন, তাদের জন্য কিছু করতে পারাও আনন্দের বিষয়, গর্বের বিষয়। তাই বর্ধমান পৌরসভা যথেষ্ট আজকে গর্বিত, আনন্দিত। কাজল চক্রবর্তী যিনি বর্তমানে প্রধান শিক্ষকের দায়িত্ব আছেন, বিশ্বজিৎ মল্লিকরা, এই ধরনের প্রাক্তনী যারা আছেন, আমি সবাইকেই আজকে ধন্যবাদ জানাই। বর্ধমানকে ক্রমবর্ধমান নগরী হিসেবে জনপদ তৈরি করার জন্য সবাই যদি পথে নামেন, আমার যেটা ধারণা অচিরেই বর্ধমান কিন্তু একটা সুন্দর নগরীতে পরিণত। সবাইকে
ধন্যবাদ। আমি।
শ্রদ্ধেয় পৌরপতি মহাশয়, শ্রদ্ধেয় বর্ধমান টাউন স্কুল পরিচালন সমিতির সভাপতি মহাশয় এবং প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল তার সম্পাদক এবং প্রাক্তনী এই স্কুলের সকলের উদ্দেশ্যে তার পুত্র যিনি এখন নেই, তিনিও এই স্কুলেরই ছাত্র ছিলেন। সুতরাং তার একটা আবেগ তো এখানে কাজ করছেই। তাছাড়া তিনি বর্ধমানের অভিভাবক এবং আমাদের। মাননীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়, আমাদের বর্ধমান টাউন স্কুলের সভাপতি উত্তম সেনগুপ্ত মহাশয়, বিদ্যালয়ের প্রাক্তনী সংসদ তার সম্পাদক বিশ্বজিৎ মল্লিক মহাশয় এবং মঞ্চে উপস্থিত অভিজিৎবাবু এবং শামীমবাবুকে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ টাউন স্কুলের পক্ষে একটি গর্বের দিন, তার কারণ এই বিদ্যালয়ের নামে বিদ্যালয়ের সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটির আজকে শুভ উদ্বোধন হলো এবং এ ব্যাপারে সম্পূর্ণভাবে যিনি সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন আমাদের মাননীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়। তাঁকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই রাস্তাটি বিদ্যালয়ের নামে করার যে ভাবনা, এই ভাবনাটা আমাকে প্রথম দিয়েছিলেন আমাদের বিদ্যালয়ের ভূগোল শিক্ষক মাননীয় অভিজিৎ সেনগুপ্ত মহাশয়, এবং তিনি যখন এই
হিসেবে আমি নিজেকে গর্বিত বোধ করছি। পরিচালন সমিতির সভাপতি ছাড়াও আমি এই এলাকারই বাসিন্দা, কয়েক পা দূরেই।
বর্ধমান টাউন স্কুল শতবার্ষিকী স্মরণে এর শুভ উদ্বোধন উপলক্ষে যারা সুধীবৃন্দ এখানে উপস্থিত আছেন প্রত্যেককেই প্রীতি শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলতেই হয়, তাই বলছি। আসলে প্রশংসা শুনতে সকলেরই ভালো লাগে, আমার লাগে না আমি বলতে পারি, এটা পারি না। এতক্ষণ সবাই মিলেই আমার প্রশংসা অনেকেই বলছিল, আর ভালো লাগছিল, একটু একটু লজ্জাও লাগছিল যে এমন কিছু বোধহয় করি নাই যে সবাই মিলে বলবে, তার উপরে মশাই খাচ্ছে।
সব রকমই তো আছে, তবুও মূলত একটু অতীতের দু একটা কথা বলি।